বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। অনলাইন শপ ফরিং থেকে আবারও চলে আসলাম নতুন কিছু পাঞ্জাবির কালেকশন নিয়ে। তো অলরেডি দেখতে পাচ্ছেন আমি কিন্তু খুবই সুন্দর একটি পাঞ্জাবি পরে আছি। এটা হচ্ছে 2025 সালের ঈদ উল ফিতরের সবথেকে ভাইরাল যে প্রোডাক্ট তার মধ্যে কিন্তু অন্যতম পাঞ্জাবি এটা। এটা হচ্ছে ভাঙচুর যে ফ্যাব্রিক, এখন অনলাইনে বিপুল পরিমাণ যে প্রোডাক্টটার চাহিদা, যে ডিজাইনটার চাহিদা, সেই ডিজাইনটাই কিন্তু আমি আপনাদেরকে আজকে দেখাবো। এবং এর পাশাপাশি কিন্তু আমাদের কাছে কিছু সিম্পলের মধ্যে এমব্রয়ডারি, কিছু সলিড কালারের কিছু কালেকশন থাকবে। সারা বাংলাদেশ থেকে যারা হোলসেল অথবা পাইকারি এবং খুচরা নিতে যাচ্ছেন আমাদের কাছ থেকে নিতে পারবেন। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, স্কিপ করবেন না। আর প্রত্যেকটা পাঞ্জাবির কিন্তু সাইজ পেয়ে যাবেন তিনটা করে, 40, 42, 44। ওকে, এবং প্রত্যেকটা প্রাইস আমি বলে দিব, এক একটা প্রোডাক্ট দেখানোর সাথে সাথে প্রাইসটা মেনশন করে দিব আপনাদেরকে। তো যারা চ্যানেলে প্রথম অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং যারা আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই একটা ফলো করবেন এবং সম্ভব হলে একটা কমেন্ট করবেন। ওকে, তো ভিউয়ার্স, এট ফার্স্ট আমি যেটা দেখাবো এটা হচ্ছে খুবই পছন্দের, আমার পছন্দের একটি কালার। এটা হচ্ছে সিলভার কালারের মধ্যে সুন্দর একটি এমব্রয়ডারি বা লোগো করা আছে এবং হাতে দেখতে পাচ্ছেন সুন্দর একটি এমব্রয়ডারি সহ কিন্তু স্ন্যাপ বাটন ইউজ করা আছে এবং বুকে যে বাটনগুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে প্রত্যেকটা কিন্তু স্ন্যাপ বাটনের মধ্যে। ওকে, এবং এটা হচ্ছে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে দিব। এটার সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে প্রোডাক্ট এবং ওটার কিন্তু আরেকটি কালার আমি অলরেডি কিন্তু গাইডে আছি। এই প্রোডাক্টটাও আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা ভাঙচুর মডেলের এবং ভাঙচুর মডেলের ভিতর আরেকটি যদি ডিজাইন দেখাই, কালার দেখাই, আমি কিন্তু এটার অ্যাশ কালারটা দেখিয়েছিলাম, এটা হচ্ছে ক্রিম কালারটা। খুবই জনপ্রিয় দুটি কালার। এই দুটি কালারে কিন্তু খুবই অথেন্টিক এবং প্রিমিয়াম কোয়ালিটি। এগুলো প্রত্যেকটার প্রাইস একদম ফিক্সড, কোনো দামাদামির সুযোগ নাই। এগুলো প্রাইস পড়বে 2450 টাকা করে। ওকে, এবং ওটারই কিন্তু আরেকটি যে কালার, সে কালারটা আছে আমাদের কাছে সিলভার কালারটা। এটাও প্রিমিয়াম কোয়ালিটির। প্রত্যেকটা পাঞ্জাবির সাথে আপনারা কিন্তু 1 বাই 1 বক্স পেয়ে যাবেন। ওকে, এবং সবথেকে প্রিমিয়াম যে কালারটা এটা হচ্ছে ব্ল্যাক কালারটা। আমাদের কাছে ব্ল্যাক কালারটা অ্যাভেলেবেল রয়েছে। প্রত্যেকটা ফটো কিন্তু আমাদের পেজে আপলোড করা আছে। যারা আমার পেজ থেকে ভিডিওটা দেখতেছেন আমি রিকোয়েস্ট করব আমার এই ফটোগুলো অবশ্যই দেখে নিতে। এগুলো হচ্ছে ফ্যাব্রিকটা, এই ফ্যাব্রিকটা কিন্তু হালকা কাজ করা আছে। এটা হচ্ছে ভাঙচুর এবং এটা হচ্ছে সিল্কের মধ্যে, একদম সফট স্টিচ এবং সিল্কের মধ্যে। এটা হচ্ছে 2% স্প্যান্ডিক্স এবং এখানে এমব্রয়ডারিটা কিন্তু খুবই হাই কোয়ালিটির। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, ব্ল্যাক কালারটা অ্যাভেলেবেল রয়েছে আমাদের কাছে। কিন্তু আরেকটি যে কালারটা, এই কালারটা অ্যাভেলেবেল আছে। ওকে, এই হচ্ছে 4-5টা কালার, এগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। ভাঙচুরের মধ্যে আরেকটি যে মডেল সেটা হচ্ছে ব্ল্যাক কালারটা আছে। আরেকটি যে কালার আমার গায়েরটা, অনেকে কিন্তু আমার গায়েরটাও দেখতে চাচ্ছেন, I think এটা হচ্ছে সেই গায়ের কালারটা। এটা হচ্ছে ডিপ মেরুন কালারটা, সব থেকে পপুলার যে কালারটা, অবশ্যই খুবই হাই কোয়ালিটির একটি প্রোডাক্ট। ওকে, লুকিংটা খুবই সুন্দর, এটা নিতে পারবেন আমাদের কাছে, এগুলো অ্যাভেলেবেল রয়েছে।
যারা নিতে চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে অনলাইনে অর্ডারের মাধ্যমে নিতে পারবেন। ওকে, আমাদের ভিডিও ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আপনারা আমাদেরকে WhatsApp করলে অথবা ইনবক্স করলে আমরা আপনাদেরকে ডিটেলসে সবকিছু বলে দিব। এখন দুটো প্রোডাক্ট দেখাবো, সে দুটো প্রোডাক্ট হচ্ছে এই মুহূর্তে সবথেকে ভাইরাল, একটু প্রিমিয়াম কোয়ালিটি, সবথেকে হাই রেঞ্জের যে প্রোডাক্ট 2550 টাকা করে পড়বে। এটা হচ্ছে অল ওভার এমব্রয়ডারি করা, সুতার কাজ করা আছে, খুবই হাই কোয়ালিটি। এবং এটা হচ্ছে টিস্যু ফ্যাব্রিকের মধ্যে, খুবই চমৎকার, গরমের জন্য বেস্ট কোয়ালিটি। যে পাঞ্জাবি যারা নিতে যাচ্ছেন তারা এইগুলো নিতে পারবেন। এটা হচ্ছে পার্পেল কালারের মধ্যে এবং একটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, দুটো কালারই সুন্দর। যার যে কালারটা পছন্দ অবশ্যই আমাদেরকে স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে কন্ট্যাক্ট করলে আমরা আপনাদেরকে দিয়ে দিতে পারবো। এখন আমরা কিছু বেসিক কিছু প্রোডাক্ট দেখাবো এমব্রয়ডারির মধ্যে। সেটা হচ্ছে এই দুটো প্রোডাক্ট, একটা হচ্ছে লাইট অ্যাশ কালার এবং একটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, খুবই সিল্কের মধ্যে সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট। এগুলোর প্রাইস একটু কম আছে, এটা হচ্ছে 2150 টাকা করে। এটা হচ্ছে বুকে সিকোয়েন্সের এমব্রয়ডারি করা, দেখেন বুকে সিকোয়েন্সের এমব্রয়ডারি করা, এটা নিতে পারবেন চিকচিক করে হালকা একটু মুভ করলে। এবং এটা হচ্ছে ফুললি এমব্রয়ডারি করা, অল বডি কাজ করা আছে। যারা নিতে চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে অর্ডারের মাধ্যমে নিতে পারবেন। আমাদের কাছে হালকা যারা নিতে চাচ্ছেন এমব্রয়ডারির মধ্যে তিনটা কালার আছে, দেখেন তিনটা কালার আছে, অলমোস্ট সেম ডিজাইনের মধ্যে মেরুন, ব্ল্যাক এবং হোয়াইট কালারটা। যারা নিতে চাচ্ছেন আমাদের কাছ থেকে দ্রুত অর্ডার করে নিতে পারবেন, কারণ এগুলো হচ্ছে একদম লিমিটেড স্টক আছে, খুবই লিমিটেড স্টক। যারা অর্ডার করে নিতে চাচ্ছেন আমি রিকোয়েস্ট করবো দ্রুত আপনারা আমাদের কাছ থেকে অনলাইনে অর্ডারের মাধ্যমে নিয়ে নেবেন। আমাদের কাছে হোয়াইট কালারটা আছে, একদম হাই কোয়ালিটির, একদম প্রিমিয়াম কোয়ালিটির যে প্রোডাক্ট, এটা নিতে পারবেন। প্রত্যেকটা স্ন্যাপ বাটন, এখানে হচ্ছে কলিজা কালারটা এবং এটা হচ্ছে নেভি ব্লু কালারটা, অল ওভার প্রিন্ট, খুবই খুবই হাই কোয়ালিটির এবং অনেকগুলো ডিজাইন দেখে সুন্দর করে কিন্তু এই প্রোডাক্টগুলো আমাদের করা। ওকে, এই প্রোডাক্টগুলো রানিং এবং এই প্রোডাক্টগুলো কিন্তু খুবই চাহিদা, অল্প পরিমাণ কিছু প্রোডাক্ট আমাদের কাছে আছে। যারা নিতে চাচ্ছেন অবশ্যই অনলাইন শপ Foring থেকে, আজে বাজে পেজ থেকে অর্ডার করে প্রতারিত হবেন না। একদম অথেন্টিক যে পেজ আমাদের অনলাইন শপ Foring, আমার নাম্বারটা দেওয়া থাকবে ভিডিও ডিসক্রিপশনে, জাস্ট ওই নাম্বারে অ্যাডভান্স করবেন, ওই নাম্বারে কল দিবেন, ওই নাম্বারে WhatsApp করবেন। অনেকেই কিন্তু অন্য নাম্বারে টাকা পাঠিয়ে আমাদেরকে বলেন যে ভাই টাকা চলে গেছে। যাই হোক, এইগুলো প্রত্যেকটা তিনটা করে সাইজ, 40, 42, 44, প্রাইসগুলো বলে দিলাম। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠিয়ে দিলে আমরা আপনাদেরকে 24 থেকে 48 ঘন্টার মধ্যে হোম ডেলিভারি দিয়ে দিতে পারবো। তাছাড়াও যদি আরও কিছু প্রোডাক্টের আপডেট লাগে আমাদের পেজে নক করলে আমরা আপনাদেরকে দিয়ে দিব। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত। আগামী দিন আরও সুন্দর সুন্দর কালেকশন থাকতেছে। যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে নিন, যারা ফলো করেননি তারা ফলো করে নেবেন। ওকে, কারণ যে কালেকশনগুলো দেখালাম অনেক ভাবনা চিন্তা করে কিন্তু এই কালেকশনগুলো করা, তো অবশ্যই ইউনিক কিছু কালেকশন। তো আপনার কোনটা ভালো লাগলো আমাদেরকে কমেন্টে জানাবেন, আমাদেরকে মেসেঞ্জারে জানান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।